আমের তো বউ মরিয়ে গেছে ভাই, তার আপনি চিনতে পারবেন না, আমরা তো আছি। আহা, এই কথা যেকালে কইছি লাইনটা একটু ভালোর দিকে গেছে, সেইখানে মুই শুনি কি মোর খোপের গোড়ায় দিয়ে শব্দ আয়, পক পক পকা পক পক পকা পক পক পকা। আর মুই যাইয়া দৌড়ে যাইয়া দেখি কি মোর খোপে গইতে মুলা বাইর করে লইয়া চোরে দৌড়ায় মুলা চোরে। আর মুই ভাবলাম কি দিশা মিশা না পাই মোর হাতের ধারে আসলে পানি ভরা বদলি, তার পাক্কা মারলাম আর দাঁড়াটা বসাইয়া। আহা, এ দাঁড়াটা বসাই পাক্কা মারছি, চোর তো পলাইয়ে গেছে। হ্যাঁ, চোরের বিচার তো হরবেনি মেম্বার সাহেব, আরোগ্য বিচার কইল আছে। মোর এই বুড়া, এই বুড়িয়া মোর স্বামী, হে করছে কি দৌড়ে আইয়া চোর না লড়াইয়া হে মরে তো যে কেন শুরু করছে, মোরে আসা ছেঁচা ছেঁচছে আর কেন এসে খালি। এর বিচার আপনি হরবেন মেম্বার সাহেব।
এই তুমি তোমার বউরে পিটাইছো কি লাগিয়া?
আর সমস্যা নাই, হে বেগানা বেডা হইলেও এখন তোমার রোগের চিকিৎসা তো হে করবে, এখন হে লগে কথা কইতেই হইবে।
হ্যাঁ চাচি, খুলে বলেন।
একশের ব্যথা শরীরে, পায়ের কেন দিয়ে ব্যথা উঠে রে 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 করে এই তিননে উঠতে তিননে খাইয়ে ওঠে।
বুঝলাম না চাচা, আর কোনো সমস্যা একটু বুঝেই বলেন তো।
নামাজে দেখালে খাড়াই, সেজদা দিতে গেলেই কোমরের মধ্যে সন্ন্যাত করিয়ে ওঠে, কলজার মধ্যে এক সের কোডে, রোদের মধ্যে খেতে ডাল ধোয়াইতে গেলেই মাথার মধ্যে চাংড়া দেয়, কানের মধ্যে ফাত ফাত করিয়ে ওঠে, ফাত ফাত করিয়ে ওঠে সামনিকে।
দূর বাড়া, কিছুই বুঝলাম না। ভাবি, ওনার কথা তো কিছুই বুঝলাম না। উনি কোনো আর কোনো ডাক্তার দেখাইছে বা কোনো ওষুধ খাইছে এরকম কোনো?
হয় এক ফিট একালে শ্বাসের টান উঠতে গেলে মরণ দাহাইল অবস্থা হয়েছিল। কি কাও সাবিদিয়ার বাপ, কেউ কয় নাই বলে যে সাবিদার মাই বাঁচবে। তার ওই ওই বাবু ডাক্তার না, ওই বাবু ডাক্তারের গনে দুইটা সেলাইন করাইলাম।
আচ্ছা আচ্ছা, সেলাইন, তারপরে বলেন কি
তারপরে ওই হো আর আডিন ধান কগ্গ বড়ি দিতেলে, ট্যাবলেট দিতেলে।
হওয়ার কি? ভাবি আমি তো কিছু বুঝলাম না, কিসের হওয়ার?
হেইয়ের টেয়ারে আবার গেলাম কালু ফইরের দ্বারে, কালু ফইর পানি ভরা দিলে হেইয়া খাইয়া এই যে চোখ মেলিয়ে চাইছি কি।
ভাবি এর কোনো রোগই আমি ধরতে পারলাম না।
এই এ মেয়ে ফাও কথা বলবা না, আমার স্বামী নাই মানি? আমার স্বামী না থাকলে আমার পাঁচ গো গুড়া করে আইছে কমে দিয়ে, হ্যাঁ কি তুমি আমার গিফট করছো? তাই মাস্টার সাহেব চাইয়ে দেন, আপনার এই লোকে কইলো আমার কলমকে কালি মিশাইতে আছে। আপনি একজন মাস্টার মানুষ, ওই আপনার পাশে অশিক্ষিত লোক রাখছেন কিসের জন্য?
আরে শালা, আমি অশিক্ষিত, আমি হলো মাস্টার্স পাস।
কি তুই কি?
Masters pass.
হ্যাঁ মাস্টারে পাস করছে যে আমরাও জানি, তা তুই কি হচ্ছ?
আরে আমি নিজে মাস্টার্স পাস।
আরে বেটা মাস্টারে পাস দিয়ে তুই কি হচ্ছ?
আরে আশিস, আসলে তুমি বুঝবা কি, তুমি তো আসলে লেখাপড়া জানো না। ও এম এ পাস,
হ্যাঁ, এম এ, এম এ।
ও কি pass?
M A pass.
A মেয়ে পাস। এ মেয়ে হয় কি করে অত ছেলে?
আমি মেয়ে না, M A pass, M A.
A মেয়ে, আমি জানি শুদ্ধ ভাষায় কয়, এ মেয়ে ভালো ছিল, এ মেয়ে স্বামী আছে, এ মেয়ে পাস। এ মাইয়া এই তো পোলা দামরা পোলা।
তোমার এই কথা তুমি পাবলিক শোনে।